লাউ ডগা দিয়ে বানাবো মুগ মুসুর ডাল। লাউ ডগাগুলোকে প্রথমে আঁশ ছাড়িয়ে নিয়েছি, এবারে ছোটো ছোটো করে শাকগুলোকে চিড়ে নিয়েছি। মুসুর ডাল আর মুগ ডাল সম পরিমাণে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। কড়াতে জল গরম করতে দিয়েছি। এবারে ডালটাকে দিয়ে দিয়েছি, পরিমাণ মতো নুন দিয়ে সেদ্ধ হতে দিয়েছি। ডালটা সেদ্ধ হয়ে গেলে ওপর থেকে ফেনাগুলোকে ফেলে দিয়েছি। ডালটাকে একটু ঘেটে দিয়েছি। ঘাটা হয়ে গেলে এবারে পরিমাণ মতন গরম জল দিয়ে শাকগুলোকে দিয়ে দিয়েছি। দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে কয়েকটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে আর পরিমাণ মতন হলুদ দিয়ে কিছুক্ষণ ফুটতে দিয়েছি। শাকটা সেদ্ধ হয়ে গেলে এবারে ডালটাকে নামিয়ে নিয়েছি। নিয়ে কড়াটা পরিষ্কার করে পরিমাণ মতন তেল দিয়ে দুটো তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, 5 ফোড়ন ফোড়ন দিয়ে ডালটাকে ঢেলে দিয়েছি। আরও 2 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি, তাহলেই রেডি মুসুর ডাল লাউ ডগা দিয়ে আর মুগ ডাল। এটা খেতে জাস্ট ফাটাফাটি। তোমরা সবাই ট্রাই করো, ভালো লাগলে কমেন্ট করে জানিও। আজ এখানেই শেষ করছি, এরপর নিয়ে আসবো অন্য কোনো ভিডিও। তোমরা সবাই সাথে থেকো, পাশে থেকো। ধন্যবাদ সবাই।